তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
1885 এপ্রিল। পরিবারের বন্ধন। শ্রীরামকৃষ্ণ হরির প্রতি। তুই কেন আসিস নাই? তোর পরিবার এসেছে বুঝি? হরি, আজ্ঞা না। শ্রীরামকৃষ্ণ, তবে কেন ভুলে গেলি? হরি, আজ্ঞা অসুখ করেছিল। শ্রীরামকৃষ্ণ ভক্তদের, কাহিল হয়ে গেছে। ওর ভক্তি তো কম নয়, ভক্তির চোট দেখে কে? উৎপেতে ভক্তি। হাস্য। ঠাকুর একটি ভক্তের পরিবারকে হাবির মা বলতেন। হাবির মার ভাই আসিয়াছে, কলেজে পড়ে, বয়স আন্দাজ 20। তিনি ব্যাট খেলিতে যাইবেন, গাত্রোত্থান করিলেন। ছোট ভাইও ঠাকুরের ভক্ত, সেই সঙ্গে গমন করিলেন। কিয়ৎ পরে দ্বিজ ফিরিয়া আসিলে ঠাকুর বলিলেন, তুই গেলি নি? একজন ভক্ত বলিলেন, উনি গান শুনিবেন তাই বুঝি ফিরে এলেন। আজ ব্রাহ্মভক্ত শ্রীযুক্ত ত্রৈলোক্যের গান হইবে। পল্টু আসিয়া উপস্থিত। ঠাকুর বলিতেছেন, কে রে পল্টু যে রে? আরেকটি ছোকরা ভক্ত পূর্ণ আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুর তাহাকে অনেক কষ্টে ডাকাইয়া আনিয়াছেন। বাড়ির লোকেরা কোনো মতেই আসিতে দিবেন না। মাস্টার যে বিদ্যালয়ে পড়ান সেই বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীতে এই ছেলেটি পড়েন। ছেলেটি আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর নিজের কাছে তাহাকে বসাইয়া আস্তে আস্তে কথা কহিতেছেন। মাস্টার শুধু কাছে বসিয়া আছেন, অন্যান্য ভক্তেরা অন্যমনস্ক হইয়া আছেন। গিরিশ একপাশে বসিয়া কেশবচরিত পড়িতেছেন। শ্রীরামকৃষ্ণ ছোকরা ভক্তটির প্রতি, এখানে এসো। গিরিশ মাস্টারের প্রতি, কে এ ছেলেটি? মাস্টার বিরক্ত হইয়া, ছেলে আর কে? গিরিশ সহাস্যে, It needs no ghost to tell me that. মাস্টারের ভয় হইয়াছে, পাছে পাঁচজন জানিতে পারিলে ছেলের বাড়িতে গোলযোগ হয় আর তাহার নামে দোষ হয়। ছেলেটির সঙ্গে ঠাকুরও সেই জন্য আস্তে আস্তে কথা বলিতেছেন।
শ্রীরামকৃষ্ণ, সেসব করো যা বলে দিয়েছিলাম? ছেলেটি, আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ, স্বপনে কিছু দেখো? আগুন শিখা, মশালের আলো, সধবা মেয়ে, শ্মশান মশান, এসব দেখা বড় ভালো। ছেলেটি, আপনাকে দেখেছি বসে আছেন, কি বলছেন? শ্রীরামকৃষ্ণ, কি উপদেশ? কই একটা বলো দেখি। ছেলেটি, মনে নাই। শ্রীরামকৃষ্ণ, তা হোক, ও খুব ভালো, তোমার উন্নতি হবে। আমার উপর তো টান আছে। কিয়ৎক্ষণ পরে ঠাকুর বলিতেছেন, কই সেখানে যাবে না? অর্থাৎ দক্ষিণেশ্বরে। ছেলেটি বলিতেছে, তা বলতে পারি না। শ্রীরামকৃষ্ণ, কেন? সেখানে তোমার আত্মীয় কে আছে না? ছেলেটি, আজ্ঞা হাঁ, কিন্তু সেখানে যাবার সুবিধে হবে না। গিরিশ কেশবচরিত পড়িতেছেন। ব্রাহ্ম সমাজের শ্রীযুক্ত ত্রৈলোক্য শ্রীযুক্ত কেশব সেনের ওই জীবন চরিত লিখিয়াছেন। ওই পুস্তকে লেখা আছে যে পরমহংসদেব আগে সংসারের উপর বড় বিরক্ত ছিলেন, কিন্তু কেশবের সহিত দেখাশোনা হবার পরে তিনি মত বদলাইয়াছেন। এখন পরমহংসদেব বলেন যে সংসারেও ধর্ম হয়। এ কথা পড়িয়া কোনো কোনো ভক্তরা ঠাকুরকে বলিয়াছেন। ভক্তদের ইচ্ছা যে ত্রৈলোক্যের সঙ্গে আজ এই বিষয় লইয়া কথা হয়। ঠাকুরকে বই পড়িয়া ওই সকল কথা শোনানো হইয়াছিল। ঠাকুরের অবস্থা, ভক্ত সঙ্গ ত্যাগ। গিরিশের হাতে বই দেখিয়া ঠাকুর গিরিশ, মাস্টার, রাম ও অন্যান্য ভক্তদের বলিতেছেন, ওরা ওই নিয়ে আছে, তাই সংসার সংসার করছে, কামিনী কাঞ্চনের ভিতর রয়েছে। তাকে লাভ করলে ও কথা বলে না। ঈশ্বরের আনন্দ পেলে সংসার কাকবিষ্টা হয়ে যায়। আমি আগে সব ছি করে দিয়েছিলাম, বিষয় সঙ্গ তো ত্যাগ করলাম, আবার মাঝে ভক্ত সঙ্গ ফঙ্গও ত্যাগ করেছিলাম। দেখলুম পট পট মরে যায়, আর শুনে ছটপট করি। এখন তবু একটু লোক নিয়ে থাকি। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।